গোপুসোনার অভিষেকের পরে সুন্দরভাবে জামা কাপড় পরিয়ে সুন্দরভাবে সাজগুজু করিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মালাগুলো পরিয়ে দিয়ে সুন্দরভাবে আরও সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার পালা। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন একটা ভিডিওতে, নতুন একটা সুন্দর একটা পুজোর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে মানে কি বলবো তোমাদেরকে, এই রাতটা আমাদের খুব সুন্দর গেছে জানো তো। তো এই দিনটার জন্য হয়তো আমি প্রস্তুত থাকি না, কিন্তু ঠিক আমার হয়ে যায় সব কিছুই জোগাড়। তো একটু অন্যরকমভাবে চেষ্টা করব ভেবেছিলাম যে আরও সুন্দরভাবে পুজোটা করার এই বছরে, তো জানি না কেন হলো না। তো গোপুসোনার যা ইচ্ছা, রাধা মাধবের যা ইচ্ছা, সেরকমভাবেই উনি ওনার পুজো উনি নিয়ে নেবে। তো চলো আজকে আর কিছু বলার নেই। সত্যি কথা, আমি প্রত্যেকটা বছর যবে থেকে গোপুসোনাদেরকে এনেছি, আজকের থেকে না, আমি অনেক বছর ধরেই পুজোটা করছি। তো তখন থেকেই আমি ওদেরকে সুন্দরভাবে সাজাই। আমার তো আগে পিতলের গোপুসোনা ছিল না, আমার আগে মাটির গোপুসোনা ছিল। তো সেও আছে, তোমরা দেখেছো। ওটা হচ্ছে আমার দাদা শ্বশুর আমাকে প্রথমবার আমি যখন পুজো করব বলেছিলাম তখন আমাকে এনে দিয়েছিলেন, জানো তো। আজকে বিশ্বাস করো, সেই মানুষটার জন্য না আমার এখনও পর্যন্ত চোখের জল বেরিয়ে যায়। তো যাই হোক, আজকে আমি যখন আমি প্রথমবার বলেছিলাম জন্মাষ্টমী করব, বলেছিলাম যে বুড়োদা তুমি আমাকে একটা ঠাকুর এনে দেবে। তো বাবাকেও বলেছিলাম, আমাদের না দেশে না রাধা মাধব আছে, তো তাকে আনার কথা বলেছিলাম। আর জানি না আমার বুড়োদা কী শুনেছিল, আমার দাদা শ্বশুর, উনি একটা মাটির বিগ্রহ বানিয়ে নিয়ে এসেছিল গোপাল ঠাকুর। তো যখন বানিয়ে নিয়ে এসেছে তখন তার সাথে আমাদের রাধা মাধবও এসেছিলেন প্রথম বছর। তো সব কিছু ঠিকঠাক হয়ে গেল। আমি ভাবলাম যে না, আমার কাছে উনি আসতে চান, সেই জন্যেই ওনার হাত ধরে এসেছেন। তো আমি সেই বছর থেকে পুজো করা শুরু করেছি। তারপরে আমি এই যে ছোট্ট গোপুসোনাটাকে নিয়ে এসেছিলাম, তার পরের বছরে বড় গোপুসোনাটাকে নিয়ে এসেছিলাম। জানি না কেমনভাবে ওনাদেরকে আমি সেবা দিতে পারছি, আশা করি যেটুকানি জানি সেটুকানিই আমি করি, মন থেকেই করি। আমি ওনাদেরকে মানে কি বলবো, যেটুকানি আমার মনে চায় আমি সেটুকানি দিই ওনাদেরকে। তো জানো তো আজকে খুব ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে। তো চলো আমি এখানে পুজোতে বসবো। তো যেটুকানি আমাদের নিয়ম আছে, আমার আমি মনটা দিয়ে আমি পুজোটা করতে চাই। আমি তোমাদের সঙ্গে আর এটা শেয়ার করতে পারছি না, অনেক নিয়ম আছে এই ব্লগের আগে অনেক কিছু করে ফেলেছি আমি নিয়ম। তো যেটা হয় নানিমু কী সব করে আমি জানি না ঠিক, মানে পুজোয় বসার আগে, তো সেইগুলো বিধি টিধিগুলো আমি করে নিলাম। নেওয়ার পরে আমি এখানে প্রসাদগুলো সাজিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভোগ প্রসাদগুলো সাজিয়ে দিয়ে এখন এবারে ঠাকুরমশাই পুজোয় বসে যাবেন। তো চলো আজকে ব্লগটা তোমাদের সঙ্গে জন্মাষ্টমী স্পেশাল পুজোর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কিভাবে পুজো করলে অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকে আমার বাড়ির রাধা মাধবের আর গোপাল সোনার জন্মদিনের ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর রাধে রাধে লিখো, হরে কৃষ্ণা লিখো তো কমেন্ট বক্সে। তো চলো এখন আমার আর একটুখানি পুজোয় কাজ আছে এখানে, তো সেগুলো আমি করে নেব নেওয়ার পরে। তো তারপরে ভালোভাবে তোমাদের সঙ্গে এর পরের ব্লগে আসবে হোম করা হয়েছিল সেইগুলো। তো যাই হোক চলো আজকে সুন্দরভাবে পুজোটা সেরে নিই মন দিয়ে, তোমাদের সঙ্গে পরে আবার ক্যামেরাতে পরে আসছি। তো এখন আমি পুজোটা কমপ্লিট করে নিই, তারপরে ঠাকুরমশাই বসবে।
কলা আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কলা আছে।
কলা? হ্যাঁ, আমি তো পূজা বসার আগে তুলে নেবো, তাহলে তুমি না থাকবে দেখে নেবে।
না না আছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরয়াম সুরাভীনামুদকারদ্রোণয়ং সুতরিসৈদোম নমঃ। ওম নমঃ। পবিত্র পবিত্র বাম সর্বাবস্ত্যঙ্গতো পীবাম ইয়াৎস্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্তরৌ শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধবম। ওম নমঃ পাপহং পপদম পাপ সম্ভবম প্রহীমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপস্বরে হরি। নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি নমঃ শ্রী হরি। ব্রহ্মণ্যদেবায় ও ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ গন্ধপুষ্পে ওম নমঃ পঞ্চকেভ্যয় নমঃ। ওং এতব্য গন্ধপুষ্প নমঃ পঞ্চকেভ্যয় নমঃ। ওং এতব্য পঞ্চকেভ্যয় নমঃ গন্ধপুষ্পায় নমঃ। ওম নমঃ পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প জয়াবতীর্ণে চ রুং ফট স্বাহা। ওম নমঃ ইতি গন্ধপুষ্পে নমঃ ক্ষীর সমুদ্রায় নমঃ। ইতি গন্ধপুষ্পে ওম নমঃ গঙ্গায় নমো নমঃ। ওম নমঃ গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেऽস্মিन् সন্নিধিं কুরু। নমঃ কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থানি নিত্যানি গঙ্গা জলে সমুদ্ভব। ওম নমঃ সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাং গতিম। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গয়া গঙ্গা গদাধর হরি। ওম নমো এতভ্যরাধরসক্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ কুর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ অনন্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ কমলাসনায় নমঃ। ওম নমঃ শাসনমন্ত্রস্য মেরুপৃষ্ঠঋষিস্তূতलं ছন্দं কূর্মদেবতাসনুপবেশন বিনিয়োগম। ওম নমঃ পৃথিত্বয়া ধৃতালোকা দেবী ত্বং বিষ্ণুনাধৃতাं তঞ্চধারণমঙ্গিত্বं পবিত্রাং গুরুচাসনা আসনাপবেশনে বিনিয়োগः। ওম নমঃ সভামে গুরবে নমঃ। পরাং গুরবে নমঃ পরপর গুরবে নমঃ পরমেষ্ঠি গুরবে নমঃ। সদাক্ষ্মি সিদ্ধিদাত গণেশায় নমঃ। ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ। অধে অনন্তায় নমঃ। পশ্চাদে ক্ষেত্রফলায় নমঃ। সম্মুখে দেবায় দীপদয়ে।